বাংলাদেশের ম্যাচ হারাটা এখন আর খুব বড় কোনো খবর না। খবর হচ্ছে যে কে কবে কার ব্যর্থতায় আমার দলটা হারলো, এইটা হচ্ছে এখন আলোচ্য। গতকালকে অ্যাকচুয়ালি বোলারদের শেষ দিকের ব্যর্থতা এবং ব্যাটসম্যানদের দায়গারহীনতা, এই মিলাই হারছে। এখন এই সব নিয়ে চুলচেরা বিশ্লেষণ হবে, আমরা রাগারাগি করব, আমরা বলবো অমুককে বের করে দিতে, তমুক জঘন্য খেলছে, তমুক দায়িত্বশীল ছিল না, এগুলো আমরা বলবো। আমরা হচ্ছে আউটসাইডার। কিন্তু লিটন কালকে ম্যাচ শেষে যে কথাটা বলছেন, তিনি শামীমরে আক্রমণ করে কথা বলছেন। তিনি বলছেন শামীমের ব্যাটিং এ তিনি হতাশ এবং শামীম যে ভাবে যে রোজ গিয়ে ওই জায়গায় উপভোগ করা যাবে, এটা সত্যি না, তাকে এটা বুঝতে হবে এবং তাকে দায়িত্ব নিতে হবে। প্রত্যেকটা কথা সত্যি লিটন, প্রত্যেকটা কথা সত্যি, হয়তো এর চেয়ে কঠিন কথাও সত্যি শামীমের ক্ষেত্রে, কিন্তু সেই কথাটা আপনি এভাবে বলতে পারেন না, আপনি এভাবে কখনো বলতে পারেন না। This is not leadership. Leadership কখনো আপনাকে পারমিট করে না যে আপনি আপনার দলের একজন তরুণ খেলোয়াড়কে, তরুণ হোক বৃদ্ধ হোক, কাউকে এভাবে এক্সপোজ করে দিবেন মিডিয়ার সামনে বা পাবলিকের সামনে। লিডারশিপ হচ্ছে বরং উল্টোটা, যদি তার কোনো অপরাধ থেকেও থাকে সেটাকে আপনার পাবলিকের সামনে, অন্যান্য কর্তৃপক্ষের সামনে আড়াল করে আপনার দায় নিতে হবে, পরে আপনার ফোরামে এসে আপনি প্রয়োজনে তাকে পিটান, কোনো সমস্যা নেই। দুনিয়া জুড়ে লিডারশিপ হচ্ছে এটা যে আপনার টিমমেটদের আপনার রক্ষা করতে হবে, চরমতম দুর্দিনেও টিমমেটদের রক্ষা করতে হবে। এই জিনিসটা আজকে একটু বলি, কারণ অনেকেই আমি দেখলাম লিটনের এই কথাগুলো নিয়ে খুব উচ্ছ্বাস প্রকাশ করছেন যে হ্যাঁ লিটন ঠিক বলছে। আমিও বলি লিটন ঠিক বলছে। সেই ঠিকটা কেন ঠিক না সেই আলোচনাটা একটু করি, নীতিগত জায়গা থেকে শুনবেন আলোচনাটা, নীতিগত জায়গা থেকে একটু আলোচনাটা করি। দেখেন শুরুতে একটা ছোট্ট করে একটা গল্প বলি। আপনাদের স্যান্ড পেপার গেট কেলেঙ্কারির কথা মনে আছে? যে দুই হাজার আঠারো সালে সাউথ আফ্রিকার বিপক্ষে অস্ট্রেলিয়া ম্যাচ কেপটাউনে, ওখানে যেটা করলো, ব্যানক্রফট ছিল একজন ক্রিকেটার, আপনারা হয়তো অনেকে ভুলেই গেছেন, ওই যে শিরিষ কাগজ দিয়ে, স্যান্ড পেপার মানে হচ্ছে শিরিষ কাগজ দিয়ে বলের একটা পাশ ঘষে বল টেম্পারিং করলো। পরে এটা নিয়ে অনেক নাটক হলো, অনেক কিছু। ম্যাচ চলা অবস্থায় স্মিথ ওয়ার্নারকে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন্সি থেকে সরায় দেওয়া হলো। এরপরে জিনিসটা নিয়ে ব্যাপকতর তদন্ত শুরু হলো। তিনজনে কিন্তু প্রেস কনফারেন্স করে বলে দিল যে আমার দায়। তারপরেও এটা তদন্ত না করে কাউকে শাস্তি দেওয়া যাবে না। ক্রিকেট অস্ট্রেলিয়ার তদন্তে স্মিথ একটা, স্টিভেন স্মিথ একটা অদ্ভুত স্টান্স নিলেন। স্টিভেন স্মিথ তো ক্যাপ্টেন ছিলেন, তাকে বারবার একটা কোশ্চেন করা হচ্ছিল, আপনি কি প্ল্যানটা জানতেন? সবাই জানে প্ল্যানটা করছে ডেভিড ওয়ার্নার, ইমপ্লিমেন্ট করছে ব্যানক্রফট। সম্ভবত প্ল্যানটা স্মিথ জানতো না। স্মিথ ওই যে জেরা, তাকে কয়েক ঘন্টা ধরে জেরা করা হয়েছে, জেরা ধরে বলে গেছে আমি জানি বা না জানি তাতে কিছু যায় আসে না, কিন্তু আমাকে জানতে হতো, আমি জানি বা না জানি এই দায় আমার। স্মিথ একবারের জন্য এটা কাউকে বলে নাই সে জানতো কি জানতো না। সে প্রত্যেকটা প্রেস কনফারেন্সে প্রত্যেকটা জেরায় পরিষ্কার বলে গেছে দায় আমার, কারণ I am the captain of Australia. Australia টিমে কি ঘটতেছে না ঘটতেছে, কে ক্রাইম করতেছে, এর দায় আমাকে নিতে হবে।
This is captaincy, this is leadership. আমরা যুগের পর যুগ দেখে আসতেছি, এটা শুধু ক্রিকেট দলে না, যে কোনো টিমের ক্ষেত্রে সত্যি, যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে সত্যি। আপনি যদি ওই প্রতিষ্ঠানের লিডার হন, লিডার হিসেবে নিজেকে প্রুভ করতে চান, আপনাকে আসলে বাকি কর্মীদের, বাকি সতীর্থদের ওই দায়টা নিতে হবে। এক্ষেত্রে কিচ্ছু করার নাই, কোনো বিকল্প নাই। প্রোটোকল আপনাকে পারমিট করে না যে আপনি প্রকাশ্যে তাদেরকে আপনি কোনো হুমকির মুখে ফেলে দিবেন, আপনি তাদেরকে প্রকাশ্য ট্রায়ালে ঠেলে দিবেন, এটা হয় না, এটা হতে পারবেই না। এরকম নিদর্শন আপনি ক্রিকেটে ভুরি ভুরি পাবেন, ভুরি ভুরি পাবেন যে ক্যাপ্টেন এসে প্রেস কনফারেন্সে বা কোথাও বলছে যে দায় আমার। বিরাট কোহলির দারুণ একটা কথা আছে, অস্ট্রেলিয়াতে একবার সিরিজ হারার পর বিরাট কোহলিকে জিজ্ঞেস করা হয়েছিল দায়টা কার। মূলত সবাই জানতে চাচ্ছিলেন যে মিডল অর্ডার যেভাবে ফেল করলো সেটার কারণে কিনা। তো বিরাট কোহলি বলছেন যে আপনারা যাদের দিকে ইঙ্গিত করতেছেন তাদের কৃতিত্বে যখন ম্যাচ জিতি, ওই কৃতিত্বটা আমি নেই না ক্যাপ্টেন হিসেবে, ওটা আমার এতে যোগ হয় না। তাহলে আজকে যখন তারা ব্যর্থ হয়, ওই ব্যর্থতাটাও আমার। এখানে কে ব্যর্থ হয়েছে বিষয় না, আমি ইন্ডিয়ার ক্যাপ্টেন, ব্যর্থতাটা আমার। এই জিনিসটা আপনার চিরকাল বুঝতে হবে। এটা নানা ভাবে অনেকে বুঝায় গেছেন। অর্জুনা রানাতুঙ্গা এটা নিয়ে রীতিমতো একটা ইন্টারভিউতে কথা বলছেন। রানাতুঙ্গা তো ক্রিকেটারদের সেভ করায় দুনিয়ার সেরা ছিলেন। আপনি যদি সানাত জয়সূরিয়া, ডিসিলভা যে কাউরে জিজ্ঞেস করেন বা রুমেশ কালুভিত্রানা ওই টিমের যে কাউরে জিজ্ঞেস করেন, তাদের পিতার মতো ছিলেন উনি। মানে একজন সেনাপ্রধান যেভাবে তার সৈনিকদের রক্ষা করেন, অর্জুনা রানাতুঙ্গা তাই করছেন। মুরালীধরনকে যখন নো বল ডাকা হলো, তিনি টিম নিয়ে মাঠ ছেড়ে চলে গেছেন। That was Arjuna Ranatunga. ওনার সঙ্গে ওই রকম সিংহের মতো মানুষের সঙ্গে তো কারোর তুলনা হয় না। ওনাকে একবার একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি সব সময় আপনার খেলোয়াড়দের এইভাবে রক্ষা করেন, কোনোদিন কোনো খেলোয়াড়ের দোষ তো সামনে বলেন না, এদের কোনো দোষ কোনোদিন ছিল না তা তো না। উনি বলতেছেন যে দেখেন, দোষ সবসময় ম্যানেজমেন্টকে নিতে হবে এবং ক্যাপ্টেনকে নিতে হবে, কারণ একটা খেলোয়াড় একটা ভুল করতে পারে, একটা অন্যায় করতে পারে, ইভেন ক্রাইমও করে ফেলতে পারে। ওই দায়টা আপনার এই অর্থে, মোরালি আপনার দায় এই অর্থে যে সে তো আপনার আন্ডারে ছিল, আপনার টিমে ছিল, ফলে সে যা কিছু করছে ওটা পরোক্ষ দায় আপনার, এবং আপনি কখনো তার ব্লেম করতে পারবেন না প্রকাশ্যে। কারণ হচ্ছে যে ওর বদলে অন্য কেউ ওই ধরনের স্বাধীনতা নিয়ে যখন কাজ করতে যাবে, তখন সে ভাববে একই ভুল একই অন্যায় যদি আমার হয়ে যায়, ক্যাপ্টেন তো আমার আবার আগামীকাল আমাকেও একই রকম ফাঁসি কাঠে উঠায় দিবে। This is the point, this is the point Liton. আমি এই জায়গাটায় আসতে চাচ্ছিলাম। আজকে ধরেন আপনি যেটা বলছেন এটাতে আপনি করতালি পাচ্ছেন, ফেসবুক জুড়ে আপনার প্রশংসা হচ্ছে, হ্যাঁ শামীমের এরকম একটা জবাব দরকার ছিল, দারুণ বলছেন লিটন, শামীম রে জাকের রে সোহান রে এরকম মুখের উপর বলতে না পারলে হয়। হ্যাঁ মুখের উপর বলতে হবে, সেটা কে বলবে? সেটার জন্য মিডিয়া আছে, ক্রিটিক আছে, সাবেক ক্রিকেটাররা আছে, এক্সপার্টরা আছে, তারা বলবে। মুখের উপর বলার জন্য তারা আছে, লিডার বলতে পারবে না। লিডারকে এটা লিডারের চেয়ারে বসা থাকা অবস্থায় বলতে পারবে না। লিডারকে প্রকাশ্য ওইটাই বলতে হবে যে যাই ঘটুক ওটা দায় আমার, লোয়ার অর্ডার ব্যর্থ হয়েছে দায় আমার, আমি কিপার অথচ বোলাররা বাজে বল করছে দায় আমার, আমার কোনো ভূমিকাই ছিল না, আমি দেখেই নাই ঘটনাটা কি, তাও দায় আমার, কারণ আমি ক্যাপ্টেন, আমি বাংলাদেশ দলের ক্যাপ্টেন। বাংলাদেশ দলে যাই ঘটুক না কেন, ধোনি বলছিল ইন্ডিয়া দলে যাই ঘটুক না কেন ওটা রেসপন্সিবিলিটি আমার, দোষ গুণ যা বলেন আগে মহেন্দ্র সিং ধোনিকে বলতে হবে, বলে তারপরে টিমমেটদের সঙ্গে আলাপ করতে হবে, কোনো উপায় নাই। ইভেন সে বোর্ডকেও এ কথা বলতো, সৌরভ গাঙ্গুলিও বলতো যে আগে আমার সঙ্গে আলাপ করেন। বোর্ড হয়তো মনে করছে কোনো ক্রিকেটার একটা খারাপ কাজ করছে, সৌরভ বলতো আগে আমার এক্সপ্লেইন করেন, কেন তার সঙ্গে কথা বলতে চান আপনি, সরাসরি এটা নিয়ে তার সঙ্গে কথা বলতে পারবেন না। স্বয়ং বোর্ড প্রেসিডেন্টের সঙ্গে সে এই জাতীয় কথা বলছে। This is captaincy. Leadership হচ্ছে এরকম জিনিস, বুলবুল ভাইও যদি মনে করে শামীমকে ঝাড়ি দিবে, আপনার পারমিশন নিয়ে ঝাড়ি দিতে হবে, কারণ শামীম আপনার খেলোয়াড়, বুলবুল ভাই না। সে বুলবুল ভাই চাকরি করে, বুলবুল ভাই বোর্ডের চাকরি করে, কিন্তু খেলোয়াড় আপনার, টিমমেট আপনার। এখন কথা হচ্ছে আপনি কি তাহলে লিডার কি তাহলে শুধু এরকম ভাবে সবাইকে সেভই করে যাবে? তার এদের সমালোচনা করার অধিকার নাই, এদের শাস্তি দেওয়ার অধিকার নাই, এদের নিন্দা করার অধিকার নাই? অবশ্যই আছে, সেটার জন্য সুন্দর একটা ফোরাম আছে, সেটার নাম ড্রেসিং রুম, সেটার নাম হোটেল রুম। এই জায়গায় করতে হবে। আপনি সবচেয়ে নৃশংসতা দেখান না কেন, সেরকম হয়তো প্রত্যেক ক্যাপ্টেনের আপনি হিস্ট্রি পাবেন, যাদের নাম বললেন তাদের মধ্যেই পাবেন যে যাচ্ছে তাই আচরণ করছে ড্রেসিং রুমে, ড্রেসিং রুমে যাচ্ছে তাই করে না, ইনফ্যাক্ট ওইটাও স্টেজ আছে, ড্রেসিং রুমে বড় জোর একটা জেনারেলাইজ করা সমালোচনা করে। তারপরে যদি রাগারাগি করতে হয়, চরম ধরনের কিছু বলতে হয় যে তোমার রেসপন্সিবিলিটি নিয়ে খেলতে হবে, ক্রিকেট মাঠ সবসময় উপভোগের জায়গা না, এই জাতীয় কথা বলতে গেলে ক্যাপ্টেনরা যেটা করে ওই খেলোয়াড়কে ইন্ডিভিজুয়ালি ডাকে, ডেকে প্রয়োজনে যাচ্ছে তাই বলে রাগারাগি করে। আপনি কল্পনাও করতে পারবেন না ক্যাপ্টেনরা খেলোয়াড়দের সঙ্গে কি জাতীয় দুর্ব্যবহার করে, কিন্তু সেটা আর একেবারে একান্ত, সেটা আপনি প্রকাশ্য করতে পারবেন না, এই হিউমিলেশনের ভিতর দিয়ে কাউকে নিতে পারবেন না। এটা কোনো আইন না, এটা হচ্ছে প্রোটোকল, এটা হচ্ছে একটা নর্ম। এটা ফলো করলে আপনার লিডারশিপ করাই সহজ হবে। কারণ কি, ধরেন কথার কথা বলতেছি, কালকে আপনি শামীমকে নিয়ে এই কথাটা বলছেন, এই কথাটার আসর কি শুধু শামীমের উপর পড়ছে বলে মনে করেন? না, আপনি হয়তো এটা আরো দুজন তরুণ ক্রিকেটার আপনার দলে আছে, আপনি গিয়ে দেখেন তারা নিজেদের মধ্যে আলোচনা করতেছে, দাদা এটা কি করলো, কালকে যদি আমি এরকম উল্টাপাল্টা কিছু করি দাদা তো তাইলে কালকে আমারও ধুয়ে দিবে প্রেসের সামনে, তা আমি তো মুখ দেখাইতে পারবো না। এই যে স্টেট অফ ফিয়ারে নিয়ে গেলেন, আমি সব সময় বলি ক্রিকেটারদের স্টেট অফ ফিয়ারে নিবেন না। স্টেট অফ ফিয়ারে ঢোকা মানেই হচ্ছে ও ন্যাচারাল পারফরমেন্স করতে পারবে না। আমি ধরেই নিচ্ছি শামীম গন কেস, যেহেতু শামীমরে আপনি প্রকাশ্যে সমালোচনা করছেন, লোকেরা নানা রকম ইকুয়েশন মিলাচ্ছে, আমি ইকুয়েশন না মিলাই অলরেডি আমাদের সাংবাদিক দেব চৌধুরী একটা স্ট্যাটাস দিচ্ছে, চাইলে দেখতে পারেন যে কেন শামীমকেই টার্গেট করা হচ্ছে। সেটা নিয়ে আমি একটু কথা বলবো, একটু কথা বলবো আজকে সন্ধ্যায়, যে আমরা এই যে তিনটা ব্লাইন্ড স্লগারকে দুইটা পজিশনে খেলানোর চেষ্টা করতেছি, এটার বিকল্প কি আছে। এবার লোকেদের তো একটা সন্দেহ যে আপনাদের পছন্দের একজন মানুষ বাইরে বসে আছে, একই টাইপের ক্যারেক্ট ব্যাটিং করে, ফলে আপনি শামীমকে সরাই দিয়ে তাকে ঢুকাতে যাচ্ছেন। আমি এই লাইনে হাঁটতে চাই না। আমার বক্তব্য হচ্ছে যে আপনি শামীমকে গনকেসি বলে দেন, কিন্তু শামীমকে নিয়ে যে কথাটা বললেন এটার আসর তো যারা আপনার ইলেভেনে নিশ্চিত তাদের উপরেও পড়বে, তানজিদ তামিমের উপরে পড়বে, সাইফের উপরে পড়বে, হৃদয়ের উপরে পড়বে, প্রত্যেকের উপরে পড়বে। ইভেন বোলাররা, রিশাদ সেও ভাববে যে দাদা এইভাবে যে বললো প্রকাশ্যে, যদি কালকে পরপর দুইটা ফ্লাইট দিয়ে দুইটা ছক্কা খায়, তাইলে তো দাদা বলবে যে রিশাদকে বুঝতে হবে যে টি টোয়েন্টি ক্রিকেট এরকম ফ্লাইট দেওয়ার জায়গা না, এটা উপভোগ করার জায়গা না, এখানে আপনি রোজ উপভোগ করতে পারবেন না, আপনাকে রেসপন্সিবিলিটি নিতে হবে। এখন রিশাদের ভেতরে যদি এই ভয়টা ঢুকে যায়, ওকে ন্যাচারাল বোলিং করতে পারবে? এই কারণে সব লিডার বলে যে আপনি কখনো কোনো ক্রিকেটারকে আপনার টিমমেটকে স্টেটে নেবেন না। এটা অ্যাকচুয়ালি শুধু ক্রিকেটে না, শুরুতেই যেটা বলছি সব কিছুতে প্রযোজ্য। কারণ আমি আমার জীবনে বেশ কয়েকজন বড় বড় বসের সঙ্গে কাজ করে আসছি, জীবনে কিছু পাই না পাই এই জিনিসটা বড় বড় অ্যাচিভ করছি। ধরেন উৎপল শুভ্রর সঙ্গে কাজ করে আসছি, এটা তো আপনারা কম বেশি জানেন, উৎপল শুভ্রই আমার কাজ শিখাইছেন। তো সুব্রতার কথা যদি বলেন, সুব্রতা যে তার কর্মীদের প্রতি কতটা নিষ্ঠুর এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। সুব্রতারে বাইরে থেকে আপনারা কল্পনাও করতে পারবেন না কাজের ব্যাপারে সে কতটা নিষ্ঠুর। সামান্য একটা ভুলের জন্য সুব্রতদা খুব কঠোর শাস্তি দিতে পারে, ও খুব কঠোর ব্যবহার করতে পারে। কিন্তু উৎপল শুভ্র সেই লোক যে তার টিমের বাইরে কাউকে টের পাইতে দিবে না যে আপনি কি করছেন। ধরেন আপনি একটা মিস্টেক করছেন, আমি নিজে ফার্স্ট পেজের লেখায় মহা ব্লান্ডার করে ফেলছি, স্বয়ং সম্পাদক ফোন দিয়ে জিজ্ঞেস করছে উৎপল এটা কে লিখছে? সুব্রতা বলছে আমি লিখছি। This is leadership. Subrata আমি জানি ওই ফোন রাখাই আমারে ধুয়ে দিবে, আমারে তার পাশে ডেকে নিবে, ডেকে নিয়ে ধুয়ে দিবে একদম, তুই এটা কি করছিস, কেন করছিস, কিভাবে এই ভুলটা করলি, করবে যা কিছু। রুম আটকানো অবস্থায় রুমের দরজা খুলবে, নিউজ এডিটর আসবে, নিউজ এডিটর এসে জিজ্ঞেস করবে সুব্রতা এটা কে করছে, কি করলো আপনার টিমের মেম্বার? সুব্রতা বলবে না আমার টিমের মেম্বাররা করেন, আমি করছি, এটা আমার করা ছিল নিউজ, যা বলার আমারই বলেন। This is leadership. আমি একই জিনিস এম এম কায়সারের কাছ থেকে দেখছি, আমি একই জিনিস মোতাহার হোসেন মাসুমের সঙ্গে দেখছি, যত জায়গায় কাজ করছি, এই যে ইভেন নগদে কাজ করছি, জাহিদুল ইসলাম সজল, উনি একাধারে সাবেক স্পোর্টস রিপোর্টার, বিজনেস রিপোর্টার, পরে আমার বস ছিলেন, কর্পোরেট বস ছিলেন। এটা একই অ্যাটিটিউড দুনিয়া জুড়ে। আপনাকে সফল লিডার হতে গেলে আপনাকে আপনার টিমমেটদের সেভ করতে হবে, আপনাকে আপনার টিমমেটদের গালিগালাজ তো করতেই হবে, শাসন তো করতেই হবে, প্রয়োজনে ছেঁটে ফেলতে হবে। আপনি যদি মনে করেন যে শামীমের এই অ্যাটিটিউডের পরে আপনি আর শামীমকে রাখবেন না, আপনি শামীমকে ছেঁটে ফেলবেন, একদম বের করে দেন যে না দুই বছরের মধ্যে তুই আর ঢুকতে পারবি না, তোর অ্যাটিটিউড যদি ঠিক না করিস, আমি যতদিন ক্যাপ্টেন আছি তোর অ্যাটিটিউড ঠিক না করলে ঢুকতে পারবি না। ওকে শাস্তি দেন, কঠোর শাস্তি দেন, কিন্তু ভাই হিউমিলেট করেন না। প্রথমত এই হিউমিলেশনটা বাকিদের মোরালে খুব ডাউন করে দেবে। দ্বিতীয় কথা হচ্ছে মানুষ হিসাবে, একজন লিডার হিসাবে আপনি আপনার টিমমেটকে হিউমিলেট করতে পারেন না, এটা হচ্ছে একটা মানবিক জায়গা। বাকিটা তো বললাম প্রোটোকল, নর্ম, এই জায়গা থেকে। দেখেন আজও পর্যন্ত আমি, আপনারা জানেন যে প্রচন্ড সাকিব ভক্ত, একই রকম মেসি ভক্ত, সাকিব ভক্ত। সাকিবের প্রত্যেকটা কাজ আমি জাস্টিফাই করার চেষ্টা করি। আজও পর্যন্ত সাকিবের একটা কাজ নিয়ে আমি তীব্র সমালোচনা করি। একটা সত্যি কথা বলা, একটা প্রেস কনফারেন্সে এসে বলছিল যে this is not my team. আসলে ওর মতামত ছাড়াই তিন চারজন খেলোয়াড় ওই দলে ঢুকানো হয়েছিল। এখন কথা হচ্ছে, আমি এটা সবসময় একটা কেস স্টাডি হিসাবে আলোচনায় আছি যে একজন লিডার এটা বলতে পারে না। একজন লিডার যদি ওইটি মেনে নেয়, তার দুটো কাজ থাকে। এক হচ্ছে যখনই তার টিমে বাড়তি খেলোয়াড় ঢুকানো হয়েছে তার অসম্মতিতে, তাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করে তুমি যা খুশি বলো, কোনো সমস্যা নেই। কিন্তু যদি তুমি সেটা মেনে নাও, মেনে নিয়ে পঞ্চাশ ওভার, পঞ্চাশ ওভার, একশো ওভার খেলে উঠে আসো, উঠে এসে যদি বলো this is not my team, তার মানে তুমি টিমের বাকি দশ জনেরই অস্বীকার করলা, বাকি দশ জনেরই অস্বীকার করলা। কোন দুইজন, কোন তিনজন, এটা তো প্রেস জানে না, এটা তো সাধারণ মানুষ জানে না, সবাই তো সন্দেহ করবে অমুক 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 অমুক, মানে দশ জনই তুমি ঝুলাই দিলা। এটা একজন ক্যাপ্টেন করতে পারে না, চেয়ারে বসে কখনো করতে পারেন না। আপনি আপনাকে আগে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করে আপনি বলবেন যে এই তিনজন খেলোয়াড়কে আমাদের জোর করে চাপায় দেওয়া হয়েছিল। এটা বড় জোর আপনি করতে পারেন। আপনি প্রোটোকল কি পারমিট করে, নর্মস কি বলে, এগুলো খুব খেয়াল রাখতে হবে। পাবলিকের করতালির জন্য সব করেন না। আজকে আপনি শামীমরে গালাগালি করছেন, রাগারাগি করছেন, যদি সোহান রে করতেন, আরো দুজন রে করতেন, হৃদয় রান করছে, তারপরে হৃদয় যেহেতু এখন খুব নন পপুলার একটা স্টেটে যাচ্ছে, হৃদয়কে গালাগালি করতেন, তাও দেখতেন পাবলিক হাতে তালি দিত। পাবলিকের হাতে তালির জন্য আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা, ভিউ ব্যবসায়ী, আমরা কথা বলবো, আমাদের উপরে এটা ছাড়েন, ভিউ ব্যবসাটা আমাদের উপরে ছাড়েন, করতালির কাজটা, করতালির লোকটা আমাদের উপরে ছাড়েন। লিডার হিসেবে আপনারা এটা নিতে চান না, আপনারা নিতে গেলে সিস্টেম ধসে পড়বে, সিস্টেমকে ধসায় দেন না। সবাই ভালো থাকবেন, লিটনের জন্য শুভকামনা। এটা ছোট্ট একটা ত্রুটি, এর মানেই না যে লিটনের ক্যাপ্টেন হিসেবে আমি কোনোভাবেই চ্যালেঞ্জ করতেছি বা অযোগ্য মনে করতেছি। লিটন লিটনের জায়গায় ঠিক আছে, ছোট্ট একটা ত্রুটি, সেটা নিয়ে একটু বেশি কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন।